দৈনিক আলোর সকাল এর পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন, আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। নিজস্ব প্রতিনিধির পাঠানো প্রতিবেদনে আনিকা সুলতানা ডেস্ক রিপোর্ট। আজ পহেলা জুলাই সোমবার সন্ধ্যায় দৈনিক আলোর সকাল অনলাইন পত্রিকার পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এক বর্ণাঢ্য আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় পত্রিকাটির আঞ্চলিক কার্যালয় সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার বাদাঘাট বাজারে। স্বাগত বক্তব্য রাখেন সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আব্দুল মান্নান। তিনি বলেন, আলোর সকাল সত্য ও ন্যায়ের পথে অবিচল। এই পত্রিকা সমাজ পরিবর্তনের হাতিয়ার হয়ে উঠেছে এবং ভবিষ্যতেও সাহসিকতার সঙ্গে সংবাদ পরিবেশন করে যাবে। পত্রিকাটির সম্পাদক ও প্রকাশক আব্দুল মান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ছিলেন কনজিউমার রাইটার্স বাংলাদেশ এর তাহিরপুর উপজেলার সভাপতি আবুল হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাদাঘাট বাজার বণিক সমিতির সভাপতি নজরুল ইসলাম শিকদার, সাধারণ সম্পাদক হারুন অর রশিদ, বড়দল উত্তর ইউনিয়ন যুবদলের সভাপতি আক্তার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ইসলাম উদ্দিন ও ব্যবসায়ী মোহাম্মদ আনারুল শাহ। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, স্থানীয় সাংবাদিক, ব্যবসায়ী ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, একটি গণমাধ্যম যখন সাহসিকতার সঙ্গে মানুষের কথা বলে, তখন সেটি শুধু সংবাদপত্র নয়, একটি জাতির বিবেক হয়ে ওঠে। আলোর সকাল সেই পথেই এগিয়ে চলেছে। আলোচনা শেষে দেশ ও জাতির শান্তি, অগ্রগতি এবং পত্রিকার উত্তরোত্তর সাফল্য কামনা করে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শেষ অংশে অতিথিদের উপস্থিতিতে কেক কেটে প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়। পত্রিকার পক্ষ থেকে পাঠক, শুভানুধ্যায়ী ও সকল শুভেচ্ছা বান্ধবকে আন্তরিক কৃতজ্ঞতা জানানো হয়।
জানান গত 4 বছর এই অনলাইন পত্রিকাটি আমরা পরিচালনা করে যাচ্ছি। ভবিষ্যতেও।